যদি আপনার এক হাজার দেড়হাম বেতন থাকে দুবাইয়ের বা সৌদি আরবের এক হাজার রিয়াল বেতন থাকে, টাকা কিভাবে সেভ করবেন ভিডিওটা শিখে নেন। সংসারে যাই যে মারো লাগবো না, সাপও মরবো লাঠিও ভাঙবো না, একবারে প্রশিক্ষণ হাতে নাতে। এখন এই যে এক হাজার টাকা, ওকে, এক হাজার টাকা, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, আর এখানে দশ, বিশ, তিরিশ, এটা আমার খরচ টাকা, এটা হচ্ছে আমার খরচ, ওকে, এক হাজার টাকা। তো এক হাজার টাকার মধ্যে আমি একবার স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে মতামত জানাবেন, না লাগলে কয়ে দিবেন ভিডিও ভালো লাগছে না। এই যে এই যে দুইশো টাকা, এই দুইশো টাকা আপনি আপনার বউরে দিবেন, সাড়ে ছয় হাজার টাকা। আপনার বউর কি এর খরচ জানেন? এগুলা ফল ফ্রুট, বাচ্চা কাচ্চার এগুলা। কিন্তু যদি ডাক্তারের খরচ থাকে একটু বাড়াই দিবেন। এটি হচ্ছে প্রত্যেক মাস দুইশো দেড়হাম, বাংলাদেশের সাড়ে ছয় হাজার টাকার উপরে। ওকে, এক দুই তিন, এখানে হচ্ছে তিনশো, বাংলাদেশের দশ হাজার টাকার উপরে। এটা দিবেন আপনার আম্মা আব্বারে, সংসারের খরচ। যদি আপনি সিঙ্গেল বাই হয়ে থাকেন, যদি একাধিক বাই থাকেন, তাহলে তো এই দশ হাজার টাকা বেশি হয়ে যাবে। আর থাকে পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার জন্য। এই পাঁচশো টাকা থেকে আপনি যতটুকু পারেন খরচ করে জমাইবেন। যদি এক্সট্রা কোনো জায়গায় ইনকাম করার প্রয়োজন হয় করবেন। তবে প্রবাস জীবনে টাকা ইনকাম করা খুবই কষ্ট, এটা জানি। এক হাজার দেড়হাম থেকে পাঁচশো দেড়হাম আপনি রাখবেন। এই পাঁচশো দেড়হাম থেকে যতটুকু খরচ করে যত রাখার চেষ্টা করবেন রাখবেন। আপনার পার্সোনাল অ্যাকাউন্টে ডাইরেক্ট ডিপোজিট করবেন। যদি পরিবারের সাথে এরকম আপনার ভালো মিল থাকে যে আমি পরিবারের কাছে আমার এই পাঁচশো টাকা দিলে ফেরত পামু, তাহলে দিন। এই পাঁচশো টাকা করে যদি রাখেন তাহলে আপনার এক বছরে হয়েছে বারোটা মাস, বারোটা মাস আপনি ছয় হাজার দেড়হাম জমাইতে পারবেন। ছয় হাজার দেড়হামে আপনার কত টাকা আসে? সর্বোচ্চ ধরেন আড়াই লক্ষ টাকার কাছাকাছি আসে। তো এক বছর আপনি আড়াই লক্ষ টাকা একটা বছর খায়া না খায়া জমাইবেন। এই আড়াই লক্ষ টাকা পরিবারের কাছে দিলে যদি সেফ থাকে দিয়েন, না দিলে দেওয়ার দরকার নাই, আপনার অ্যাকাউন্টে রাখবেন। তবে মাঝে মাঝে যদি আপনার এই যে আপনার বউ মাঝে মাঝে ডাক্তারের কাছে যদি যাওয়ান লাগে, আরো এখানে পঞ্চাশ টাকা অ্যাড করবেন, একশো টাকা অ্যাড করবেন, মাঝে মাঝে, প্রত্যেকবার না। পরিবারের কাছে যদি আরো দশ বিশ টাকা কম দেওয়া লাগে দিবেন, মাঝে মাঝে বলবেন আমার সমস্যা, আপনার খরচের টাকা এখানে রেখে দিলাম। প্রশ্ন হচ্ছে আপনি আরেকটা টিপস বা ট্রিক্স খাটাইবেন, এটা কি? হঠাৎ করে বলবেন আমার কোম্পানিতে ভিসা লাগাইতে হইব, এক মাসের টাকা দেওয়া যাবে না বা দুই মাস টাকা দেওয়া যাবে না, আমার বাড়ির থেকে আমারে পঞ্চাশ হাজার টাকা দাও। তখন বাড়ির থেকে বলবো আমরা কইতে পঞ্চাশ হাজার টাকা দেবো, তাহলে আপনি বলবেন যে আমি দুই মাসের টাকা জমায় তাদেরকে পঞ্চাশ হাজার টাকা রেন্টিং করে দিয়ে ভিসা লাগাই, দুই মাস আমাদের থেকে টাকা চাও না, দুই মাস সবগুলা টাকা দুই মাসের বেতন আপনি এখান থেকে আশি পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে সিধা ডিপোজিট করবেন, আর বিশ পার্সেন্ট রাখবেন। বলবেন যে বাইরে কাজ করছি, এই নো পাঁচ হাজার টাকা। এই দুই মাস, বছরে দুই মাস তিন মাস চিপা কলা ফালাইবেন পরিবারে। দুই মাসের বেতন তো একটা পাঠাই দিবেন দুই মাসে, যদি তিরিশ হাজার টাকা বেতন, ষাট হাজার টাকা দুই মাস আপনি সেভ করবেন। তার মানে এক বছরের মধ্যে যদি আপনি আড়াই লক্ষ টাকা সেভ করেন, এইরকম যদি মিথ্যা কথা বলেন তাহলে আপনার তিন লক্ষ টাকা থেকে সাড়ে তিন লক্ষ টাকা সেভ করতে পারবেন, ঠিক আছে? আর মিথ্যা কথা না বললে উপায় নাই। এমন প্রবাসী আছে পাঁচ বছর দশ বছর বিদেশ করে কিচ্ছু নাই, এমন প্রবাসী আছে বিশ বছর বিদেশ করছে নিজের অ্যাকাউন্ট, বুঝছেন ভাই? এই টিপসটা বা আপনার যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেকটা প্রবাসী জানা দরকার, মিথ্যা না বলে উপায় নাই। আর আরেকটা কথা, শেষ কথা বলতেছি ভাই, বউয়ের খরচ বউকে দিবেন, মার খরচ মাকে দিবেন, মা বাবার খরচ আলাদা, বউয়ের সন্তানের খরচ আলাদা, দুইটা একসাথে দিবেন তো বাস খাইবেন। ভালো থাকবেন।